রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খোসা সহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এখন তো বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই কাঁচা আম দিয়ে কিন্তু আপনি একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খোসা সহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়া এই আচারটি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি পাঁচশো গ্রাম মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা বটি দিয়ে আমের মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছি। এখন একটু লম্বা করে কেটে তারপর আবার মাঝখান দিয়ে ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই সেম কাজটি ছুরি দিয়েও করতে পারেন। তো সবগুলো আম আমি একইভাবে এরকমভাবে টুকরো করে কেটে নিব। আমগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি একই সাইজের করে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোতে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব মশলাগুলোর সঙ্গে আমটা। মাখানো হয়ে গেলে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এখন একটি স্পেশাল মশলা তৈরি করার জন্য এখানে আমি এক চা চামচ পাঁচফোড়ন, তিনটা শুকনা মরিচ আর এক চা চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। তো চুলার আঁচটা লোতে রেখে এখন মশলাগুলো টেলে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু বাড়াতে যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো মশলাগুলো যে পর্যন্ত সুন্দর একটা ঘ্রাণ না বের হবে সে পর্যন্ত টেলে নিতে হবে। এই তো আমার টেলে নেওয়া শেষে এখন আমি মশলাগুলো একটা বাটিতে তুলে নিলাম। তো ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি মশলাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও মশলাগুলো বেটে নিতে পারেন। এই মশলাটা আচারে ব্যবহার করা হবে। এই তো আমটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন মশলাগুলো কিন্তু আমের গায়ে পুরোপুরি ঢুকে গিয়েছে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এই আচারটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। এখানে তিনটা শুকনা মরিচ আর চার পাঁচটা রসুন একটু ছেঁচে আর এক চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে এখন তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নিব। দেখুন ফেনা চলে এসেছে আর এর থেকে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো এগুলো দেওয়ার কারণে কিন্তু আচারটাও খেতে ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন মশলা মাখানো আমগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন আমগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। শুকনা মরিচটা দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করবেন, এতে করে কিন্তু সুন্দর ফ্লেভার আসবে আচারটা তৈরি করার পর। তো আচারটা তেলে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে নেবেন। যদি আমগুলো বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর কম টক হলে চিনিটা কমিয়ে দিবেন। এখানে আমি প্রায় এক কাপের মতো চিনি দিয়েছি, আমাদের আমগুলো একটু টক ছিল তাই। এই তো দেখুন চিনিটা গলে কিন্তু পানি উঠে এসেছে।
তো এখন আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর একটি কালারের জন্য। আর এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি ঝাল খেতে চান একটু, তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো এখানে আমি যে আচারের জন্য স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম এক চা চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু আচারের টেস্টটা অনেক ভালো আসবে। তো আচারটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে একটা বাটিতে আচারটা ঢেলে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। এভাবে খোসাসহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগে। এখন তো বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।